আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এই তো সকাল সকাল ছেলেকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকে আমার ছেলের রেজাল্ট দিবে। আমার ছেলে খুবই টেনশনে আছে, সে চুপচাপ হেঁটে যাচ্ছে, বলতেছে আম্মু তাড়াতাড়ি আসো। তারপরে এই তো আমরা স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, স্কুলে চলে আসলাম। আমার ছেলে এবার ক্লাস টু থেকে ক্লাস থ্রিতে উঠবে, ফাইনাল পরীক্ষার রেজাল্ট দিচ্ছে। তারপরে আমরা স্কুলে চলে আসলাম। সে কিছুক্ষণের মধ্যেই হাতে রেজাল্ট কার্ড পেয়ে গেল। রেজাল্ট কার্ডটা দেখে তো আমার ছেলে ভীষণ খুশি, কারণ প্রতিবারের মতো এবারও সে ক্লাসে ফার্স্ট হয়েছে। প্রত্যেকটা সাবজেক্টে তার নাম্বার ভীষণ ভালো ছিল। তারপরে এই তো আমরা এখানে ঝালমুড়িওয়ালা মামাকে দেখতে পেলাম। সে ঝালমুড়িওয়ালা মামাকে দেখে ঝালমুড়ি খাবে। তারপরে ঝালমুড়ি কিনে নিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমার ছেলেও খুব তাড়াহুড়া করতেছিল, সে দৌড়ে এসে তার বাবাকে ফোন দিয়ে বলবে সে সে ফার্স্ট হয়েছে, সেটা বলার জন্য খুবই তাড়াহুড়া করতেছিল। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার ছেলে যাতে সবসময় এরকমভাবে ফার্স্ট হতে পারে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।